অনেক কিছু সাহস পাই। আর আজকে ওনার হাত থেকে আমাদের new star ruby, new star diamond, ওনাদের কাছ থেকে আমাদের নিউ স্টার এজেন্ট welcome জানাচ্ছি এখানে আসার জন্য। সাব্বির লিডার, আপনি এদিকে আসেন। সবাই ছবি উঠাবেন, ভিডিও করবেন, সাব্বির এদিকে আসেন। ফোনটা আগে দিবেন। ফোনটা আগে দিবেন না। এখন যেটা দেখতে পাচ্ছেন, সবাই ভিডিও করবেন, ছবি উঠাবেন। এগুলা নিউ স্টার এজেন্ট জুবাইর লিডারকে সম্মাননা দিচ্ছে ওনার upline leader Sabbir leader, star agent, ফুলের মালা দিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। সবাই চান এরকম?
ভাই, ভিডিও করতেছেন ঠিক আছে, কিন্তু মুখে কিন্তু আওয়াজ হইতে হবে।
Good morning, DXN?
Good morning.
DXN one?
Number one.
দেখেন, এরকম সম্মাননা আপনারা পাইতে চান?
Yes.
এগুলো সব আপনার লিডারের কাছ থেকে সংবর্ধনা। দেখেন, সবাই ছবি উঠাবেন, সবাই ছবি উঠাবেন। দেখেন, একজন স্টার হওয়ার জন্য কত সম্মাননা।
সবাই চাই?
সবাই
চাই।
DXN DXN one.
number one. Number one.
DXN Malaysia.
Number one.
DXN Bangladesh.
Number one.
DXN Shajan ভাই।
Number one.
Mainuddin ভাই।
Number one.
Tofail ভাই।
Number one.
Sabbir ভাই।
Number one.
Jubair leader.
Number one.
দুই ডায়মন্ড ধাক্কা হয় না।
দুই ডায়মন্ডের মাঝখানে।
এইবার।
কত সুন্দর লাগছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
শ্বশুর বাড়ি জামাই এরকম।
জামাই
দুলাভাই, হেলিকপ্টার। মাশাআল্লাহ, বেশ মাশাআল্লাহ। Diamond, future crown ambassador.
Yes.
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই, সবাইকে এটা নিতে চাই?
Yes.
করলো রেফার?
Yes.
Ready আছি?
Yes.
এখন যার জন্য এত কিছু, তো আমার সেই সিলেট নিবাসী, মানে আপনার দুবাই লিডার, নিউ স্টার এজেন্ট, ওনার কাছ থেকে 2 মিনিট শেয়ারিং নিব, অনুভূতি, ওনার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে অসংখ্য ধন্যবাদ। দেখেন, আমি ওমানে কিন্তু DXN বিষয়ে আসি নাই, আমি আসছি কাজের বিষয়। কাজের পাশাপাশি একটা সুন্দর প্ল্যাটফর্মের দাওয়াত পাওয়ায় প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমার আপলাইন লিডার, উনি যেন আমার একটা সুন্দর প্ল্যাটফর্মে DXN আমার প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারছেন। এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের উপস্থিতি ডায়মন্ড লিডার, উনি সবসময় অফিসে উপস্থিত থেকে আমাদেরকে শিখিয়ে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য ওনাকেও আমি DXN পক্ষ থেকে লাল মাসের শুভেচ্ছা জানাচ্ছি। DXN একটা ধৈর্য শক্তি থাকতে হইব এবং এটার প্রতি আত্মবিশ্বাস রাখিয়া কাজ করলেই এই আমার মতো সেম সিস্টেমে আসার সবারই সম্ভব। আমি একদিন এখানে ডিস্ট্রিবিউটার হিসেবে আসলাম, আজকে আমি DXN যে 24তম পজিশনে প্রথম পজিশন অর্জন করতে পারছি, এর জন্য সবার প্রতি আমার দোয়া রইল এবং আরো এগিয়ে যাওয়ার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। Good morning DXN, good morning DXN.
No.
ওনার আপলাইন লিডার ওনার।